দুই হাজার দশ ঢাকার শেয়ার বাজারের সবচেয়ে খারাপ অবস্থায় শেয়ার বাজার।
ঢাকা স্টক এক্সচেঞ্জে।
সর্বশ্রান্ত।
It took just fifty-five minutes for Dhaka's stock market to plunge six hundred seventy points, a historic loss that asked for drastic measures. The government quickly closed the country's stock exchange to prevent further losses. Police in riot gear were deployed as panicked investors took to the streets.
Almost সব ট্রেডারই জানে নব্বই পার্সেন্টের বেশি লোক ট্রেডিংয়ে লস করে। নিশ্চয়ই আপনিও এই কথাটা শুনেছেন, কিন্তু কখনো ভেবে দেখেছেন বা কারণ খোঁজার চেষ্টা করেছেন কেন নব্বই পার্সেন্ট ট্রেডার লস করে? এই নব্বই পার্সেন্ট ট্রেডারের সবাই কিন্তু এক কারণে লস করে না, লস করে ভিন্ন ভিন্ন কারণে। ধরেন তিরিশ পার্সেন্ট স্পেসিফিক কোনো কারণে লস করে, কিন্তু অন্য বাকি তিরিশ পার্সেন্ট লস করে সম্পূর্ণ ভিন্ন কোনো কারণে। আবার বাকি তিরিশ পার্সেন্ট ট্রেডার লস করে কোনো এক সার্টেন মিস্টেক রিপিটেশনের কারণে। কেউ লস করে ক্যাপিটাল না থাকার কারণে, কেউ বা লস করে সঠিক অ্যানালাইটিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার না করার কারণে। নাইনটি পার্সেন্ট ট্রেডার কেন লস করে এটা যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন, তবে তা আপনার ট্রেডিং জার্নিটাকেই লস থেকে প্রফিটে কনভার্ট করে দিতে পারে। ধরেন আপনি কোনো একটি গেম খেলতে নামার আগেই খেয়াল করে দেখলেন কিছু একটা কারণে নাইনটি পার্সেন্ট লোক গেম থেকে বাদ পড়ে যায়। আপনি যদি গেমে পার্টিসিপেট করার আগেই ওই নাইনটি পার্সেন্ট লোকের কমন মিস্টেক্সগুলো আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনি নিশ্চয়ই গেম প্ল্যান করবেন অ্যাকর্ডিং টু the mistakes. যে কোনো কাজেই কন্টেক্সট সেট করা খুবই জরুরি। কন্টেক্সট সেট করার পরেই বিষয়টি আপনার কাছে লেয়ার বাই লেয়ার পরিষ্কার হওয়া শুরু করে। সেই জন্য কন্টেক্সট সেট করার পরেই আপনি বুঝতে পারবেন কোন বিষয়ের ইম্পর্ট্যান্স কোন লেভেল পর্যন্ত। তা না হলে কি হয়, কোনো ছোট একটা বিষয় সেটা যে প্রয়োজনীয় তা আপনি বুঝতে পারলেও তার বিশাল ভূমিকা যে আছে তা ধরতেই পারবেন না। আপনি যেগুলোকে কাজের মনে করেন শুধুমাত্র সেগুলোতেই ফোকাস করেন। যেমন আপনি ফোকাস করেন চার্ট ট্রেডিংয়ে, ইন্ডিকেটরে ফোকাস করেন, টেকনিক্যাল অ্যানালাইসিসে ফোকাস করেন, কিন্তু যে কারণে নাইনটি পার্সেন্ট ট্রেডার লস করে সেই বিষয়ে আপনার কোনো ফোকাস নাই, তাই আপনি ওই নাইনটি পার্সেন্টেরই অন্তর্ভুক্ত। কিন্তু সঠিক কারণ যখন ধরতে পারবেন এবং আপনার ফোকাস সেই দিকেই থাকবে, তখন আপনার কম্পিটিশন অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট শেষ হয়ে যাবে।
আমি যদি স্পেসিফিকলি ট্রেডিংয়ের কথা বলি, তো সবচেয়ে বেশি ট্রেডার লস করে risk management, money management, wrong positioning, position sizing, trading without knowledge, treat trading like a gambling, emotional trading, revenge trading mood, trading FOMO, over analysis, over trading, trading without stop loss, averaging, trading with heavy quantities ইত্যাদির কারণে। এইগুলো সঠিকভাবে মেনে না চলার কারণে যত ট্রেডার যত লস করে, ভুল টেকনিক্যাল অ্যানালাইসিসের কারণে এত লোক লস করে না। এরপরে আসে সাইকোলজিক্যাল অ্যানালাইসিস। বেশিরভাগ ট্রেডার জানেই না সাইকোলজিক্যাল অ্যানালাইসিস বলতে কিছু একটা আছে, আবার যারা জানে তারা মানে না। একজন সফল ট্রেডার হিসেবে নিজেকে তৈরি করে এই বাজারে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই রিটেলারদের ইমোশন অ্যান্ড সেন্টিমেন্ট বুঝতে হবে। ইমোশনাল সাইকেলের optimism, excitement, thrill, greed, fear, disappointment, panic, সারেন্ডারের মতো বিষয়গুলো আপনার ভিতর থেকে ফিল করতে হবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ট্রেডারের তিনটি ধাপ বা লেভেল থাকে। এক, বিগিনার, দুই, ইন্টারমিডিয়েট এক্সপার্ট, তিন, প্রফেশনাল ট্রেডার। এখন যদি নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজি এই তিন ধরনের ট্রেডারই ব্যবহার করে, তবে রেজাল্টে কি কোনো ডিফারেন্স তৈরি হবে? আপনাদের মনে হতে পারে এটা কোনো প্রশ্ন হলো, একই স্ট্র্যাটেজি যখন তখন রেজাল্ট তো একই আসবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কোনো নির্দিষ্ট স্ট্র্যাটেজি যখন beginner, intermediate expert and professional follow করে, তখন রেজাল্ট ভিন্ন ভিন্ন আসবে। কেন আসবে তা বোঝানোর চেষ্টা করছি, তাতে আপনি বুঝতে পারবেন আপনাকে কি ধরনের মাইন্ডসেট ক্রিয়েট করতে হবে, সাইকোলজি কীভাবে ম্যানেজ করতে হবে এবং এর ফলে আপনার ভবিষ্যৎ ট্রেডিং জার্নি কেমন হতে চলেছে। কোনো নির্দিষ্ট স্ট্র্যাটেজি থেকে বিগিনার অ্যান্ড প্রফেশনাল ট্রেডার বেশ ভালোই আউটকাম বের করতে পারে। যে প্রফেশনাল, তার প্রসঙ্গে আর আলোচনা কি করব, সে পারফেক্ট বিধায়ী আমরা তাকে প্রফেশনাল উপাধি দিয়েছি। সে অনেক কিছুই দেখতে পায়, কিন্তু জানে এটা কি হতে যাচ্ছে, তাই সে দেখেও চোখ বন্ধ করে নেয়। আর যে বিগিনার, সে কোনো এক প্রফেশনালের কাছ থেকে ধার কর্জ করে একটা স্ট্র্যাটেজি সংগ্রহ করে এবং সেই স্ট্র্যাটেজি মোতাবেক হুবহু এন্ট্রি, স্টপ লস, টার্গেট সব কিছুই অন্ধের মতো ফলো করে। স্টপ লস থেকে টার্গেটের মাঝখানে সমস্ত প্রাইস অ্যাকশন তার জ্ঞানের বাইরে, তাই সে পুরোটাই ইগনোর করে। টার্গেটে পৌঁছানো পর্যন্ত খিসমাইটে টাইট হয়ে বসে থাকে, কোনটা কি ক্যান্ডেল, সেটার কাজ কি, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, আর কোন জোন থেকেই বা রিভার্সাল হতে পারে, সে তা কিছুই দেখে না, because he is completely blind by default. এই স্ট্র্যাটেজি কেউ একজন তার ব্রেইনে ঢুকিয়ে দিয়েছে এবং সে অন্ধের মতো ফলো করেই যাচ্ছে। ফলাফল একেবারেই মন্দ তা কিন্তু নয়।
কিন্তু সমস্যা তৈরি হয় তাদেরকে নিয়ে যারা সামান্য কিছু শিখে নিজেকে বিগিনারের চেয়ে কিছুটা উচ্চতায় তো নিয়ে গেছে ঠিকই, কিন্তু এখনও প্রফেশনাল হয়ে উঠতে পারে নাই। এরাই হলো intermediate expert. Over analysis, over confident, greed, fear এইসব কারণে এরা ভুলভাল জায়গায় এন্ট্রি নেয় এবং নিয়মিত লস করে। ভিন্ন প্রসঙ্গে একটি উদাহরণ দিয়ে এদের সম্পর্কে একটা ধারণা দেই। আমরা অনেকেই জানি ডোপামিন হলো মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার। এটি আমাদের মেজাজ, মোটিভেশন এবং রিওয়ার্ড সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। এটা বৃদ্ধি পেলে উদ্বেগ, ম্যানিয়া, হৃদরোগ, রক্তচাপ, এমনকি শ্বাসকষ্টের মতো শারীরিক ও মানসিক সমস্যার তৈরি হয়। বিভিন্ন ধরনের নেশার উপকরণ ব্যবহারে এই ডোপামিন বৃদ্ধি পায়, যে কারণে নেশাকে ক্ষতিকর হিসেবে ধরা হয়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একজন ট্রেডারের ব্রেইনে যত ডোপামিন উৎপন্ন হয় তা প্রায় একজন ড্রাগ এডিক্টেড লোকের কাছাকাছি। এই ইন্টারমিডিয়েট এক্সপার্টরাই এক একটা ডোপামিনের ফ্যাক্টরি। ওভার অ্যানালাইসিস করে করে প্রচুর পরিমাণে ডোপামিন প্রডিউস করে, নিজের কর্মকাণ্ডের উপর থেকে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর সেই সাথে লস করতে করতে এক গাদা ডোপামিন মাথায় নিয়ে এরা একটা সময় খেলার মাঠ থেকেই ছিটকে পড়ে। বাদ বাকি অংশ ফ্রিতে অন্য সব ট্রেডারদের জন্য বাজারে ছড়িয়ে ছিটিয়ে রেখে যায়। প্রচলিত একটা প্রবাদ বাক্য আছে, আধা জ্ঞানী গাধা রতন। এরাও আসলে তাই। So what is the conclusion of the বকবকানি? সারমর্ম হলো, আপনি বিগিনার হন বা ইন্টারমিডিয়েট এক্সপার্ট যাই হন না কেন, আপনি যদি প্রফেশনাল ট্রেডার হয়ে উঠতে চান, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, সেটা হলো discipline or discipline and discipline. আপনি যদি ডিসিপ্লিনড ওয়েতে ট্রেড না করেন, রিস্ক ম্যানেজমেন্ট না করেন, মানি ম্যানেজমেন্ট না করেন, সাইকোলজিক্যাল অ্যানালাইসিস না করেন, তবে আপনি কখনো প্রফেশনাল ট্রেডার হতে পারবেন না এবং সন্তোষজনক প্রফিট করতেও পারবেন না।